লাইভে আইসা ছেলে বলতেছে যে দেখুন হিতে এসে আমার হিতি আমার সাইরগা ধর্ষণ মামলা দিছে, যে তুই যেহেতু কচি ফোলা, আমি যেমনি কমো এমনি তুই আমারে খাইতে হইব, আমি তোরে খামো করে দিয়েছে, তছনছ করেই ক্ষান্ত হয় নাই। আপনারা যে আমার এই শরীরটাকে দেখতেছেন, এই শরীরটাতে কিছু নাই, সব ক্যালসিয়াম টেলসিয়াম সব ইতির ভিতরে গেছে। হিতি আর ক্যালসিয়াম চুষি খাই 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 খাই, হিতি আর লাইলে আর ক্যালসিয়াম চুষি খাই খাই লাইলে মোট হয়ে গেছে, আমি হ্যাং হয়ে গেছি।
মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে। তাকে
মহিলা ধর্ষণ মামলা আমাকে দিতে পারে। 50 বছরের একটা মহিলা আমাকে ধর্ষণ মামলা দিচ্ছে।
ক্ষমতাবান মানুষ, এই জন্যই নাকি দড়িটা ঘুরে গেছিস আমাকে তুই, বুঝছিস? হ্যাঁ।
ভাড়াটিয়া মা ভাড়াটিয়া ছেলেকে চারটা ধর্ষণ মামলা দিয়েছে বলে খবর পাওয়া গেছে। এবং সেই ভাড়াটিয়া ছেলে লাইভের মধ্যে এসে বলতেছে যে দেখুন ইতি হইল যে আমার ইতি আরে সারগা সারগা ধর্ষণ মামলা দিছে। বুঝতেছেন না বিষয়টা? লাইভে আইসা ছেলে বলতেছে যে দেখুন হিতে এসে আমার ইতি আমার সাইরগা ধর্ষণ মামলা দিছে। তো বলতেছিলাম যে এই মাদারবোর্ড মামুন্না আর নটির জি লাইলির কথা, এই দুই বদমাইশের বাচ্চা গল, এই দুই বদমাইশের বাচ্চা যা অশ্লীলতা ছড়াইছে, যতটা নোংরামি সমাজে করছে, কি আর বলবো। তারা বিয়ে সারা বছর কা বছর বছর কা বছর একসাথে খাট গরম করে ফেলেছে। এবং গতকালকে নাকি বলে এই নটির ছেলে মামুন্না নাকি লাইভে আইসা বলে সব ফাঁস করছে। মানে লাইলি কইতে চাইতেছে যে তুই তো কচি হোলা, আমি বুড়া বয়সে তোরে কচি হোলারে খাইতেছি, এখন এটা বুঝি না যে তুই যেহেতু কচি হোলা, আমি যেমনি কমো এমনি তুই আমারে খাইতে হইব, আমি তোরে খামো, কিন্তু উল্টা পাল্টা কিছু করবি আমি মামলা টমলা দিব। তো এরকম করতে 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 50 বছরের বেটি নাকি বলে 30 বছরের চিৎকারে বলে কি প্রায় 60-60টা ধর্ষণ মামলা দিয়েছে। তো এই নটির ছেলে মামুন্না কইতে চাইতেছে যে আমার জীবনটাকে একদম তছনছ করে দিয়েছে, তছনছ করেই ক্ষান্ত হয় নাই। আপনারা যে আমার এই শরীরটাকে দেখতেছেন, এই শরীরটাতে কিছু নাই, সব ক্যালসিয়াম টেলসিয়াম সব ইতির ভিতরে গেছে। ইতি আর ক্যালসিয়াম চুষি খাই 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 খাই, ইতি আর লাইলে আর ক্যালসিয়াম চুষি খাই খাই লাইলে মোট হয়ে গেছে, আমি হ্যাং হয়ে গেছি। এভাবে দুঃখ প্রকাশ করতেছে লইতে এসে। কথা হলো যে এই নোংরা বদমাইশ, এই দুই বদমাইশকে কোনো রকমই কোনো কিছু করতেছে না কে, আমাদের সমাজের মানুষজন, প্রশাসন আইনানুগ কোনো ব্যবস্থাই নিচ্ছে না। তারপরে আবার দেখা যাচ্ছে যে এই নোংরামি নটির ছেলে নটির মেয়েকে নিয়ে কিছু খয়রাতি মিডিয়া টাইপের মিডিয়া ইয়া আছে, পেজ আছে, খয়রাতি মিডিয়াগুলা এদেরকে নিয়ে পড়ে থাকে, কখন কি করতেছে কি না করতেছে এই ধরনের আপডেট গুলা দিচ্ছে।
এই দুই নটির ছেলে আর নটির বেটিকে যদি আইনের আওতায় না আনা যায়, এরা যেভাবে সমাজে অশ্লীলতার মেসেজ দিচ্ছে, কি আর বলবো ভাই, মানে মাথায় ঢুকেই না বা এরা কিভাবে পারে। আবার মিডিয়ার সামনে এসে এরা স্যাগাই স্যাগাই কথাও বলে। আবার আরেক কিছুদিন আগে এক বান্দির ফোলারে দেখলাম যে এই সোতমারানি লাইলির ফডু মডু দিয়া একবারে শার্ট প্যান্ট ট্যান্ট, আমার মনে হয় তো জাঙ্গের ভিতরেও ফডু লাগায় রাখে। এই যে অবস্থা, এই যে এরা বর্তমান সমাজকে ধ্বংস করার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছে, এদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা কেন নিচ্ছে না? আবার লাইলি নাকি বলতে আছে যে বলে মানে মামুনের ভাড়া দিয়ে মা লাইলি নাকি বলতে আছে বলে এসপির লগে ওসির লগে হেতির বালা সম্পর্ক। তো আমার কথা হচ্ছে যে কোন এসপি আর কোন ওসি হেতিরে খায়, আর কোন নারীগুলা এই নটির ছেলেকে খায়? এরকম টোকাই মার্কা ব্যক্তিগুলার পিছনে আবার মানুষজন কিছু ছোট ছোট সিটকা টাইপের ছেলে ফেলে আছে, খুবই পাগল। প্রিন্স মামুন যেখানে যায় এখানে টোকাইয়েরা টোকাইয়ের পক্ষে ছবি ফটো টোটো তোলালাই ঘিরে ফেলে। একটা লজ্জা, একটা জাতির জন্য লজ্জা। এই ধরনের থার্ড ক্লাস মানুষকে নিয়েও নিউজ করে, একটা লজ্জা, একটা লজ্জা। এরা এই সমাজে বসবাস করে, বিয়ে ছাড়াই মন লিভ না টুগেদার না মুগেদার এগুলা করে। এটা মানে মারাত্মক লেভেলের লজ্জা। এই লজ্জা আপনি রাখবেন কই? একটা সমাজকে তারা এভাবেই ধ্বংস করার জন্য মানে বসে আছে, কিন্তু সমাজ তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়ার মতো চিন্তা ভাবনাও করতেছে। এই মামুন নটির ছেলে, লায়লা নটির ঝি, এই দোনো সুতমারানির পুত আর সুতমারানির ঝি, এর কি করা উচিত? সমাজ থেকে বিতাড়িত করা উচিত। কি যে এক ফাইজলামি করতেছে এরা, সমাজটাকে মানে একদম ধ্বংসের ধান প্রান্তে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, কিন্তু না, এদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থাই নিচ্ছে না প্রশাসন। এরা নাকি দেশকে বলে রিপ্রেজেন্ট করে। হ্যাঁ, আমিও তো রিপ্রেজেন্ট করি। যেমন আমি সকালে গ্যাস্ট্রিকের দাবাই খাই আগে, এই আগাটা যদি আমি মানুষকে প্রকাশ করি যে এই কৌশলে বাথরুম করবি, বাথরুম ক্লিয়ার হয়ে যাবে, আমিও তো রিপ্রেজেন্ট করি, আগে যাইও রিপ্রেজেন্ট করি। সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে এই নটির ছেলে আর নটির মেয়ে।